রাত বিরাতে দিশা বায়না করেছে বাটা মশলা দিয়ে আচারি গরুর মাংস রান্না করে দিতে হবে। মেয়ের বায়না বলে কথা, অলরেডি রাত তখন দুইটা বাজে। আধুনিক যুগের মা আমরা, এখনকার বাচ্চারা নাকি ইগো হার্ট হয়, তাদের ইগো হার্ট না করে ভাবলাম একটু রান্না বান্না করে ওকে একটু খাওয়াই। দিশার মিসকে দিলাম যে তুমি একটু ট্রাই করো, সে পারে না, বর্তমান যুগের ছেলে মেয়ে বলে কথা। যাই হোক, আমি সবগুলি মশলা সুন্দর করে শিলপাটায় বেটে নিচ্ছি। আমি খুব ভালো করে শিলপাটায় বাটতে পারি, কজ আমার আম্মু সব ধরনের কাজ আমাদেরকে শিখিয়েছে। আমার আম্মুর একটাই কথা, তুমি যত শিক্ষিতই হও না কেন, যত বড় চাকরিজীবী হও না কেন, যত টাকার মালিকই হও না কেন, দিন শেষে তোমাকে এসে রান্নাবান্না করতেই হবে। সো রান্নাবান্নার কাজটা তোমাকে আগে শিখতে হবে। রান্না হচ্ছে একটা শিল্প। সেই জন্য দিশাকেও আমি মশলা বাটা শিখাচ্ছি যে দেখো, ভবিষ্যতে তোমাকেও রান্না করে খেতে হবে, সব ধরনের কাজ তুমি শিখে রাখো। আজকে তুমি বাটা মশলা রান্না খেতে চাচ্ছ, যেহেতু আমি রান্না পারি সেজন্য তোমাকে রান্না করে খাওয়াচ্ছি। তোমার সন্তান। আমি আমার স্কিন কেয়ার প্রোডাক্টের ক্ষেত্রে জিরো পার্সেন্ট টলারেট করি। আমি অনেক যাচাই বাছাই করে আমি আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়ে থাকি। আমি আমার স্কিন কেয়ারের ছোট্ট একটা রুটিন আপনাদের সাথে আজকে শেয়ার করব। লন্ডনস অথরাইজ কসমেটিক্স পেজ থেকে আমি দুইটা স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছি। এই পেজে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমি নির্ভয়ে তাদের থেকে অর্ডার করতে পারি, কারণ আমি জানি তারা সরাসরি ইউকে থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে। Skin care, hair care, body care, baby care সব ধরনের প্রোডাক্ট আপনারা এই পেজে পাবেন। সকল প্রোডাক্ট ইউকে থেকে সরাসরি কার্গোতে আনা হয়। কোনো মিক্স, কপি বা লোকাল প্রোডাক্ট এখানে আপনারা পাবেন না। আপনাকে অবশ্যই প্রি অর্ডার করতে হবে, সেক্ষেত্রে সময় লাগবে এক থেকে দেড় মাস। বাট প্রোডাক্ট যদি স্টকে থাকে তাহলে সাথে সাথে ডেলিভারি পাবেন। ওয়ার্ল্ডের সব ধরনের ট্রেন্ডিং এবং জনপ্রিয় সব ব্র্যান্ডের প্রোডাক্ট এখানে পাবেন। আমি অর্ডার করেছিলাম ক্যারাবি sorry CeraVe resurfacing retinol serum and simple face wash. দুইটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল। আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। সো যারা hundred percent original authentic beauty product পেতে চান তারা অর্ডার করে ফেলতে পারেন লন্ডনস অথরাইজ কসমেটিক্স পেজ থেকে। আমি পেজটা মেনশন করে দিয়েছি। তারা তো তোমার কাছে খেতে চাইতে পারে, তখন তুমি কি করবা যদি না পারো? ইনশাল্লাহ আমি আমার মেয়েকে সব ধরনের কাজ শিখাবো, যেমনটা আমার মা আমাকে শিখিয়েছে। অলমোস্ট আমার মেয়েকে অনেক ধরনের কাজ আমি শিখিয়েছি। সবগুলা মাংস আমি হচ্ছে বাটা মশলায় মিক্সড করে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা ছিল, আদা জিরা থেকে শুরু করে সব আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এই তরকারিটা আমার আম্মু রান্না করে, আচারি বিফ বাটা মশলা দিয়ে খেতে যে কি পরিমাণ টেস্ট, আমি আমার আম্মুর মতো করে আজকে একটু রান্না করব। গরম তেলে আমি হচ্ছে আস্ত রসুন দিয়ে নিচ্ছি। রান্নাটা হচ্ছে শিল্প, যে যেভাবে রান্না করে। শুধু মশলা দেওয়ার মধ্যে কিন্তু রান্নাটা মজা হয় না, রান্নাটা ডিপেন্ড করে কিন্তু চুলার আঁচের উপরে। লাইক আপনি কতটুকু চুলার আঁচ দিলেন, কতটুকু তাপমাত্রা আপনি রান্না করলেন, এটা আসলে রান্না করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার রান্না অনেক বেশি মজার, এটা সবাই বলে, স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগে। এই আচারি বিফটা খুব সময় নিয়ে রান্না করতে হয়। এদিকে আমি পোলাওটা রান্না করে ফেলেছি। ফাইনালি হচ্ছে আচার দিয়ে দিয়েছি। আজকে আমি হচ্ছে জলপাইয়ের আচার দিয়ে রান্না করতেছি। এইটা হচ্ছে আমার ভাই বাপ্পি, ওর যে কি পরিমাণ পছন্দের, এইটা রান্না করলে ও তো খাবে, আর ওকে না দিয়ে খেলে ও তো কান্নাকাটি শুরু করে দিবে। পুরোটা রান্না গরম পানি দিয়ে করতে হবে, একটু পরপর একটু পানি দিতে হবে, হালকা আছে। এটা হচ্ছে ফাইনাল লুক অলরেডি হয়ে গিয়েছে। এই যে দিশাকে তার ফেভারিট আচারি মাংস দিলাম, যে তুমি এবার মজা করে খাবা। দিশা তো অনেক হ্যাপি, রাত বিরাতে সে মজা করে মায়ের হাতের বাটা মশলা দিয়ে আচারি বিফ সে খাবে। উফ, এত বেশি মজার হয়েছিল, দিশা এত তৃপ্তি সহকারে খাচ্ছিল।
বলতেছিল, আম্মু তুমি এত মজা করে রান্না করেছো, তুমি আমাকে খাইয়ে দাও। আমার মেয়ে সবসময় প্রথম বলে, আম্মু তুমি আগে খাও পরে আমি খাবো। আমি জানি না কেন, এবং সব সময় প্রত্যেকটা খাবার আগে আম্মু তুমি আগে খাও, এটা দিশা সব সময় করে। জানি না এটা হয়তো বা ভালোবাসা দেখে বা আমি জানি না কেন এটা অলওয়েজ দিশা করে। দিশাকে আমি খাইয়ে দিচ্ছিলাম। আসলে বাবা মার চোখের তৃপ্তি হচ্ছে সন্তানের খাওয়া। সন্তান খেতে পারলে কেন জানি বাবা মার চোখে শান্তি লাগে, মনে শান্তি লাগে। আপনার সন্তান যদি কোনো কিছু খেতে চায়, সেটা যদি মুখ ফুটে বলা, সেটা যদি আপনাদেরকে খাওয়াতে পারেন, এটার মধ্যে তৃপ্তিটা অন্যরকম। দিশার মিসও খুব মজা করে খাচ্ছিল। অ্যান্ড দিশা লাস্টে বলতেছিল, আম্মু আমি আরেকটু ভাত খাবো, আমার এত বেশি মজা লেগেছে। এই যে সে নিজে মজা করে খাচ্ছে। সকালবেলা বাপিকে ডেকে নিয়ে আসছি, আমার একমাত্র ভাই বলে কথা, তাকে তো আমি রেখে খেতে পারি না। বাপিকে গরম গরম পরোটার সাথে আমি আচারি বিফ দিয়েছি, সে তো খুব মজা করে খাচ্ছে। আমার রান্নাবান্না ব্লগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।